বৌমা, তোমার সব গহনা খুলে আমাকে দাও।
কেন মা, এখনো তো আমার বাসর হয়নি, আর আপনি এখনই আমাকে সব গহনা খুলে দিতে বলছেন কেন?
এইসব গহনা আমি দিয়েছি, আমি নিয়ে নেব। তোমাকে খুলে দিতে বলছি, তুমি খুলে দাও।
এই গহনা তো সব আমার স্বামী আমাকে দিয়েছে, আমি আপনাকে কেন দিব? আমি আপনাকে একটা গহনাও দিব না।
তোমার স্বামী আমার ছেলে, আমার ছেলের সব কিছু আমার, তুমি আমাকে দিতে বাধ্য।
না মা, এখন আপনার ছেলে আমার স্বামী, আর আমার স্বামী সব কিছু আমার, আমি আমার অধিকার ছাড়বো না।
কি হয়েছে মা, চিল্লাচিল্লি করছো কেন?
দেখো, তোমার মা আমার সব গহনা খুলে নিতে চাচ্ছে। তোমার মা মনে হয় আমাকে পছন্দ করেনি, আমাকে সে সহ্য করতে পারছে না, আর তাই সে আমাকে কিছু দিতে চাচ্ছে না। এখন আমার বাসরই হয়নি, আর সে এসেছে গহনাগুলো নিতে।
মা, তুমি অপুর গহনা নিতে চেয়েছো কেন? সত্যি কি তুমি অপুকে পছন্দ করো না? আর এইসব গহনা তো আমি আমার স্ত্রীকে বানিয়ে দিয়েছি, তাহলে তুমি আজকেই এসব নিতে চেয়েছো কেন?
বাবা, বৌমা আমাকে ভুল বুঝেছে। আমি নিজে পছন্দ করে এই বাড়ির বউ করে এনেছি, আমি ওকে পছন্দ করব না কেন? আমি গহনাগুলো নিয়ে আলমারিতে তুলে রাখবো। এখন তোরা ঘুমাবি, এখন তো আর কেউ দেখতে আসবে না। দরকার হলে আমি আবার কাল সকালে গহনাগুলো দিয়ে দেব, কিন্তু এই গহনাগুলো আমি এখন নিয়ে যাব।
হ্যাঁ অপু, মা তো ঠিক কথাই বলেছে, এখন তো আর কেউ দেখতে আসবে না। তাছাড়া তুমি তো রাতে গহনা পরে ঘুমাবেও না। তুমি মাকে ভুল বুঝে এভাবে বাজে কথা কেন বলছো? দাও মাকে গহনাগুলো দিয়ে দাও।
না না, আমি আমার গহনা এখন আর কাউকেই দিতে পারবো না। আমার গহনা আমার কাছেই থাকবে। আমার কাছে থাকলে সমস্যা কি? মায়ের কাছে কেন দিতে হবে? আমি বুঝতে পেরেছি, এসব দামি গহনা দেখে মায়ের লোভ হয়েছে। একবার কোনোভাবে আমার কাছ থেকে গহনাগুলো নিতে পারলে সে আর কোনোদিন আমাকে দিবে না।
বৌমা, এই গহনা দেখে আমার লোভ হয়নি, লোভ হয়েছে তোমার। আমি যদি জানতাম তুমি এমন মেয়ে, আমার ছেলের বউ করে কখনো আনতাম না, আর আমি আমার ছেলের কখনো ক্ষতি হতে দেব না।
মা, তুমি এসব কি বলছো? আগে জানলে বিয়ে দিতে না মানে কি?
দেখেছো, আমি তোমাকে আগেই বলেছিলাম তোমার মা আমাকে মেনে নিতে পারছে না। বিয়ের দিনে সে আমার সবকিছু নিয়ে নিতে চাচ্ছে।
হ্যাঁ, আমি মেনে নিতে পারছি না, কারণ আমি জেনে গেছি তুমি আমার ছেলের বউ হয়ে সংসার করতে আসোনি।
মা, কি বলছো তুমি এসব?
বাবা, আমি চেয়েছিলাম তোকে কিছু না বলে আস্তে আস্তে বৌমাকে সব বুঝিয়ে ঠিক করতে, কিন্তু এখন তো না বলে পাচ্ছি না। ভাবলাম বিয়ে যখন হয়ে গেছে সমাজের দেখেছে আমি চুপ করেছিলাম। আমি চাইনি তুই তোর বউ খারাপ জেনে কষ্ট পা, তাই আমি চুপ ছিলাম।
মা, কি হয়েছে পরিষ্কার করে বলো তো।
বৌমার অন্য একটা ছেলের সাথে সম্পর্ক আছে, আর সেই ছেলেকে রাত্রে সব গহনা দিয়ে দিতে চেয়েছিল, তারপর চুরি হয়ে গেছে বলে নাটক করতে চেয়েছিল। আমি সব শুনেছি।
এই, তোমার মা এসব মিথ্যা বলছে, এমন কিছুই না।
আমি জানতাম বাবা, মুখের কথা কেউ বিশ্বাস করে না। এই নে মোবাইল নে, দেখ।
শোনো, আমি জাহিদকে বিয়ে করেছি যাতে ও সব কিছু নিয়ে আমি তোমাকে দিতে পারি। আমি শুধু ওর বাড়িতে ওর বউ হয়ে থাকবো, আর যখন যা পাবো আমি তোমাকে দিব, আর তোমার সাথে আমার সব কিছু হবে।
হ্যাঁ, আস্তে আস্তে আমি একটা ব্যবসা দাঁড় করিয়ে তোমাকে বিয়ে করে নেব, তখন তুমি ওকে ডিভোর্স করে দেবে, আমরা সংসার করব।
হ্যাঁ, আমি তোমার কথা ভেবেই আর জাহিদের টাকা পয়সা দেখে ওকে বিয়ে করেছি। ও সব কিছু আস্তে আস্তে আমাদের করে নিয়ে ওকে ডিভোর্স দিয়ে আমরা বিয়ে করব।
এই, তোমাকে দেখছি অনেক দামি গহনা দিয়েছে, এগুলো আমাকে দিয়ে দাও।
আরে এভাবে দিলে ওরা সন্দেহ করবে। তুমি এক কাজ করো, মাঝরাতে এখানে এসো, আমি তোমাকে সব গহনা দিয়ে দেবো। আর বলবো রাতে কেউ গহনাগুলো চুরি করে নিয়েছে, তাহলে আর কেউ কোনো সন্দেহ করবে না।
ঠিক আছে বাবু।
এখন তুমি এখান থেকে যাও, কেউ দেখে ফেললে সমস্যা হবে। তুমি মাঝরাতে এসো।
সেই জন্য গহনাগুলো আমার কাছে রাখতে চেয়েছিলাম, আর বৌমা প্রেমিককে দেবে বলে আমাকে দিচ্ছে না।
ছি অপু ছি, বিয়ের দিনেই তুমি তোমার আসল চেহারা দেখিয়ে দিলে। আমি ভাবতেও পারছি না তোমার মতো এরকম জঘন্য একটা মেয়েকে আমি বিয়ে করেছি। কিন্তু আমি তোমাকে নিয়ে আর সংসার করতে চাই না, আমি তোমাকে ডিভোর্স করে দিব। সকালে উঠেই তুমি এখান থেকে চলে যাবে।
বাবা, ভুল তো আমাদের হয়ে গেছে, তাই আমি এসব নিয়ে বাড়াবাড়ি করে সম্মান হারাতে চাইনি, তাই চুপ করেছিলাম। মা গো, মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েদের উচিত ওইসব আবেগ থেকে বেরিয়ে আসা। তুমি তোমার নিজের সম্মানের কথাটাও ভাবলে না। এখন তোমার উচিত এই সংসারে মন দেয়া, কারণ বিয়েটা আল্লাহর লেখন, যা তোমার আমার ছেলের সাথে হয়েছে। মা গো, এটাই তোমার ভাগ্য।
মা, আমি ভুল করে ফেলেছি। আমি আসলে ওই ছেলেকে ভালোবেসে এসব করতে চেয়েছিলাম, কিন্তু আমি এখন এই বাড়ির বউ। জাহিদ, আমি কথা দিচ্ছি, আমি সব ভুলে যাব, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর মা, আমি আপনাকে সব গহনা খুলে দিচ্ছি, আপনি নিয়ে যান, আর আপনি আমাকে সব বুঝিয়ে দেন। আমি আপনার মতো করে চলবো, আমাকে আপনাদের বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না।
ঠিক আছে বাবা, ওকে একটু বুঝিয়ে নে।
In a crowded room I saw you stand. I reached out slowly for your hand. Stars above began to shine. Knew then you would be mine. Through the night we danced so close, whispers soft like morning's prose. Heartbeats Tangled in delight, never felt a love so right. Lost in your eyes, I can't deny. Every moment feels like flying high. Your touch is magic in disguise. Lost in your eyes, I realize. Sunrise found us in embrace. Time stood still, we found our place. Journeys end and souls begin. Life now shared thick and thin. Even storms can't make us sway. Love's a game we know to play. In your eyes, I see the way. Together we'll forever stay. Lost in your eyes, I can't deny. Every moment feels like flying high. Your touch is magic in